1886 সালের পয়লা জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কাশীপুর উদ্যান বাটিতে নিজের গৃহী ভক্তদের সামনে একটি আম গাছের নিচে দাঁড়িয়ে নিজের কল্পতরু অবতার রূপ প্রকাশ করেছিলেন এবং আর কিছুক্ষণ পরেই সেই পয়লা জানুয়ারির স্বর্গীয় দিন কথিত আছে এবং সকলেই সেদিনের অলৌকিক ঘটনার পর থেকে বিশ্বাস করেন এমন গুরুত্বপূর্ণ দিনে ঠাকুর, মা, স্বামীজি এবং সেই পবিত্র আম গাছের সামনে প্রার্থনা করলে তা অবশ্যই পূরণ হয়। শ্রোতা বন্ধুরা, নিশ্চিত মনে প্রশ্ন জাগছেই, নেপথ্যে কোন ঘটনা ছিল? কেন ঠাকুর কল্পতরু অবতার প্রকাশ করেছিলেন? আসুন আজকের তথ্য ভিডিওতে জেনে নিই সেই কারণ এবং কি চাইতে হয় সেটিও জেনে নিন। আগামীকাল সারাটি দিন রইল প্রার্থনার জন্য। ইংরেজি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের উপস্থাপন। কল্পতরু আসলে কি? শব্দটি এসেছে পুরাণ থেকে। এটি একটি কল্পান্তর স্থায়ী বৃক্ষ। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় সমুদ্রের গর্ভ থেকে এর উত্থান এবং কল্প সমাপন হলে এটি আবারও সমুদ্রে নিমজ্জিত হয়। এই কারণেই বৃক্ষের নাম কল্পতরু। বৃক্ষটি হল অভীষ্ট ফলদায়ক। এমন পবিত্র গাছের সামনে প্রার্থনা করলে অবশ্যই তা পূরণ হয়। পুরাণের পাতা উল্টালে আমরা তথ্য পাই এই বৃক্ষ দেবরাজ ইন্দ্রের স্বর্গোদ্যানে শোভা পেত এবং বৃক্ষতলে দাঁড়িয়ে যা চাওয়া হতো তাই মানুষ পেত। বস্তুত এই বৃক্ষ ইন্দ্রলোকের সর্বমনোকামনা পূরণকারী একটি দেবতরু। এমন বৃক্ষকে ভগবানের স্বভাবের সঙ্গে তুলনা করা হয়। পুরাণ বলছে, দেবরাজ ইন্দ্র তার স্বর্গলোকে বাসভবনে এই বৃক্ষ এনে রোপণ করেন এবং ইন্দ্রের দেবলোকে আনুমানিক 5টি এমন কল্পতরু রয়েছে। সেগুলি হল মন্দনা, পারিজাত, সন্তান, কল্পতরু এবং হরিচন্দন। এবং কল্পতরুটি মেরু পর্বতের শীর্ষে রোপণ করা হয়েছিল। আমাদের thakur sri Ramakrishna দেব নিজ ভক্তদের বহুবার বলেছেন, ভগবান নিজেই কল্পতরু, এর নিচে বসে যে যা চাইবে তাই পাবে। ঠাকুর আরও বলেছেন এ বিষয়ে, সেখানে দাঁড়িয়ে যা ভাববে তাই হবে, ভালো হোক বা মন্দ হোক চাওয়া, তাই খুব সাবধানে। এবার বলি সেদিনের এই অলৌকিক ঘটনার কাহিনী। ঠাকুর একদিন বলেছিলেন, আমি যখন যাইব সেই সময় প্রেম ভাণ্ড ভাঙিয়া দিয়া চলিয়া যাইব। 1886 সালের পয়লা জানুয়ারি ওই দিন ঠাকুর একটু সুস্থ ছিলেন। ছুটির দিন বলে উদ্যানে অনেক ভক্ত উপস্থিত ছিলেন। হরিশ মুস্তাফি নামে এক সেবক কিছুদিন আগে ঠাকুরের কাছে পরিত্রাণের জন্য প্রার্থনা করেছিলেন। পয়লা জানুয়ারি হরিশবাবু ঠাকুরের কাছে উপস্থিত হলে তাকে কৃতার্থ করেন। হরিশ আনন্দে পাগলের ন্যায় অশ্রুপূর্ণ নয়নে নিচে এসে বলেন, ভাইরে, আমার আনন্দ যে ধরে না, এ কি ব্যাপার? জীবনে এমন ঘটনা একদিনও দেখি নাই। ঠাকুর দেবেন্দ্রকে ডেকে পাঠালেন। দেবেন্দ্র ফিরে এসে বললেন, পরমহংসদেব জিজ্ঞাসা করিলেন, রাম যে আমায় অবতার বলে, এ কথাটা তোমরা স্থির করো দেখি। বিকেলে ভক্তেরা বাগানে বেড়াচ্ছেন। সকলে দেখছেন ঠাকুর লাল পেড়ে ধুতি, পিরান, সবুজ কান ঢাকা টুপি এবং জুতো পরে এগিয়ে আসছেন। মুখমণ্ডলের জ্যোতিতে চারদিক আলোকিত। আম গাছের দিকে এগিয়ে এসে সামনে গিরিশকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি যে আমার সম্বন্ধে এত কিছু বলে বেড়াও, তা কি এমন দেখলে এর মধ্যে?
গিরিশ হাত জোড় করে হাঁটু গেড়ে বসে বললেন, প্রভু, ব্যাস বাল্মীকি যার কিনারা করতে পারে না, আমি তার সম্বন্ধে অধিক কি বলবো? এই কথা শুনে ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন। গিরিশ জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ বলে চিৎকার করতে লাগলেন। চিৎকার শুনে সমস্ত ভক্ত জড়ো হলেন সেখানে। ঠাকুর অর্ধবাহ্য দশায় ডান হাত তুলে বললেন, আমি আর কি বলিব, তোমাদের সকলের চৈতন্য হউক। ভক্তেরা ফুল তুলে এনে জয় রাম কৃষ্ণ বলে তার পায়ে অঞ্জলি দিলেন। সকলেই আনন্দে পরিপূর্ণ হলেন। একটু পরে ঠাকুর অক্ষয় কুমার সেনের বুকে হাত রাখলেন। অক্ষয়বাবু আনন্দে বিভোর হয়ে চোখের জল ফেলতে লাগলেন। নবগোপাল, উপেন্দ্র, রামলাল, অতুল কৃষ্ণ ইত্যাদি অনেকে অনেক ভক্তকে তিনি পরিত্রাণ করলেন। হরমোহন মিত্রকে সামনে এনে বললেন, তোর আজ থাক। এই বলে তিনি প্রত্যাগমন করলেন। ভক্তদের আনন্দের আর অবধি রইল না। হরি ওম রামকৃষ্ণ।